দেখো, এই এই জয়টা জনতা জনার্দনের জয়। আমরা মামাটি মানুষের নামে উৎসর্গ করছি জয়টা। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের দলের নেত্রী, আমাদের অভিনয় আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সর্বময় কর্তা, দলের সেনাপতি, তারা যেভাবে এই বাংলার উন্নয়নে কাজ করেছেন এবং বাংলাকে দিশা দেখিয়েছেন, বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেছেন, তাতে বাংলার প্রত্যেকটা মানুষ উপকৃত হয়েছে। তাই আজকে বাংলার মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে। আর বিজেপির উন্নয়ন তো কিছু নেই, শুধু সাম্প্রদায়িক বিভেদ নিয়ে তাদের শুধু কথাবার্তা, এতে বাংলার মানুষ বিভ্রান্ত হয়েছে।
লোগো তোলো, লোগো।
আজকে রেজাল্ট দেখছেন, ভারতবর্ষের মানুষও তাদের উপরে ভীষণ অসন্তুষ্ট। এক শ্রেণীর মিডিয়া আজকে, নাহলে বাংলায় মোদি ক্ষমতায় আসতে পারতো না, ভারতবর্ষে মোদি ক্ষমতায় আসতে পারতো না যদি এক শ্রেণীর মিডিয়া তাদেরকে এইভাবে প্রচারের আলোয় নিয়ে আসতো। এটা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের। তো যাই হোক, মানুষ রায় দিয়েছে, আমরা সে রায় মাথা পেতে নিয়েছি। মুর্শিদাবাদ জেলার তিনটে প্রার্থীকেই বিপুল ভোটে জয়যুক্ত করেছে জন মুর্শিদাবাদের মানুষ। তাই মুর্শিদাবাদের মানুষকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। সমস্ত স্তরে কর্মী, আমাদের বিধায়ক কর্মী থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব যেভাবে এই দু তিন মাস অক্লান্ত পরিশ্রম করেছেন, আজকে পরিশ্রমের ফল মুর্শিদাবাদে আমরা পাচ্ছি। তিনটে সিটি আমরা জিতে গেছি।
লক্ষ্মীর ভাণ্ডার বা মহিলা ভোট কতটা কি ফ্যাক্টর হলো, কি মনে করছেন?
দেখুন, এবারের ভোটে মহিলা ভোট তো একটা বড় ফ্যাক্টর হয়েছে। এমনিতেই মহিলা ভোটের পার্সেন্টেজ এবার বেশি ছিল পোল ভোটের, এবং তাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তার এফেক্ট হয়েছে।
ধীরাজ মুখ।
তাতে আমরা অনেকটাই সুবিধা পেয়েছি। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দলনেত্রীর যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প আছে, প্রত্যেকটা মানুষ তার বেনিফিট পেয়েছে, প্রত্যেকটা মানুষ তার সুযোগ এবং সুবিধা ভোগ করছে। তাই সাধারণ মানুষের কাছ থেকে এই বেনিফিটটা আমরা পেয়েছি।
কোন জায়গাটা থেকে মনে হয় যে আপনি বিজেপির কাছ থেকে অ্যাডভান্টেজ পেলেন আপনার লোকসভায় জেতার ক্ষেত্রে?
অধীর
বিজেপি থাকাতে কিছুটা হলেও লালবাগ, কিছুটা হলেও করিমপুর, এই দুটো বিধানসভাতেই আমরা কিছুটা হলেও বেশি লাভ পেয়েছি, এটা অস্বীকার করার উপায় নেই।
হ্যাঁ, মানে বিজেপির কাছ থেকে
বিজেপি ছিল, তাই সেখানে অনেকটা ভোট বিজেপির দিকে গেছে, তাই সেখানে বামপন্থী যে প্রার্থী মোহাম্মদ সেলিম, তার থেকে আমরা অনেক বেশি ভোটে এগিয়ে গেছি।
এক সময় আপনার রাজনৈতিক আহ, একসঙ্গে করেছেন রাজনীতি, সেখানে অধীর চৌধুরী, আজ তার পাঁচ বছর তিনি সাংসদ ছিলেন, আজকে তিনি প্রায় হারের দিকে, সেখানে ইউসুফ পাঠান জিতছে, কি বলবেন?
দেখুন, এ নিয়ে আমি মন্তব্য করতে চাই না, এই কারণেই মন্তব্য করতে চাই না। আমি চাই তার ভালো হোক। তার আজকে তিনি নির্বাচিত পরাজিত হয়েছেন, জয় পরাজয় থাকে, পরাজয়টাকে হাসি মুখে মেনে নিতে হবে। এই মুর্শিদাবাদে তিনি একসময় মুর্শিদাবাদের অধীশ্বর, মুর্শিদাবাদের গড হিসেবে পরিচিত ছিল, সেই মুর্শিদাবাদ আজকে তার কাছ থেকে বিমুখ হয়ে যাচ্ছে। কারণ একটাই, কারণ সিপিএমের সঙ্গে মাখামাখি। তিনি যেভাবে সিপিএমকে নিয়ে মুর্শিদাবাদ জেলার রাজ্য সম্পাদককে নিয়ে এসে সিপিএমের গলা ধরে ধরে করে প্রত্যেকটা মঞ্চে থাকলেন, তাই মুর্শিদাবাদের মানুষ এই সিপিএমকে যেমন ঘৃণা করেছে, অধীর চৌধুরীকেও অনুরূপভাবে প্রত্যাখ্যান করেছে।
দাদা, মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, সেই জেলায় এবারে বিজেপির ফলাফল যা দেখা যাচ্ছে দ্বিতীয় স্থানে। তো এই যে মার্জিন, এই মার্জিন কি কারণে হলো, কি বলবেন?
দেখুন, এখানে তো বিভাজনের রাজনীতি তৈরি হয়ে গেছে। ভারতবর্ষের বিজেপি পার্টি বিভিন্ন জায়গায় এসে যেভাবে বিভাজন তৈরি করেছে, উন্নয়ন নাই, ধর্মের নামে বিভেদ তৈরি করে যেভাবে আজকে আমাদেরকে বিভক্ত করছে, রাম এবং রহিমের মধ্যে বিভক্ত করছে, তাতে মানুষ একটা শিবিরের দিকে চলে যাচ্ছিল, তাতে থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তাই আমাদের রেজাল্টটাও ভালো হয়েছে, গোটা বাংলায় রেজাল্ট ভালো হয়েছে।